অরেঞ্জ টি, বিয়ার আপনারা ওখানে বসেই এনজয় করতে পারবেন। তো আর এই ফ্যাক্টরিতে কিন্তু নানান রকম অরেঞ্জের জ্যাম, জেলি থেকে শুরু করে আচার, এমনকি অরেঞ্জ টিও পাওয়া যায় রিজনেবল প্রাইসে।
এই যে Darjeeling এর কমলালেবু,
আপনারা
আরে খাও, মিষ্টি আমি একটা খেয়েছি।
তো
টক না, ওরকম টক না।
তো বলছে তো দারুণ মিষ্টি নাকি? হ্যাঁ না, তো এসে গেছে আমাদের orange juice.
আচ্ছা,
কেমন রিভিউ দাও?
ভালো, একদম ফ্রেশ, অরিজিনাল।
অবভিয়াসলি অরেঞ্জের বাগানে ফ্রেশ হতেই হবে।
পুরো অরেঞ্জ।
কমলালেবু আমরা সকলেই ভালোবাসি। শীত পড়লেই দুপুরের মিঠে রোদ গায়ে মেখে কমলালেবু খোসা ছাড়াতে পারার অভিজ্ঞতা সকলেরই কম বেশি রয়েছে। আর এর যে আনন্দ আর কিসেই বা আছে। কিন্তু বাগানে বসে কমলালেবু ছিঁড়ে খাওয়ার অভিজ্ঞতা সিংহভাগ লোকেরই নেই। কিন্তু তা বলে কি আর কোনোদিনই অভিজ্ঞতা হবে না? হাতের কাছে যখন সুযোগ রয়েছে, খরচ তেমন বেশিও নয়, তাহলে জীবনে একবার এই অভিজ্ঞতা নেওয়ার সুযোগ হাতছাড়া করা কাজের কাজ হবে না। কাশ্মীরের আপেল বাগানে যাওয়ার খরচ খানিক বেশি, তবে এই রাজ্যে কমলালেবু বাগানে যাওয়ার খরচ সামান্যই।
এরপর হলো গিয়ে orange garden, খুবই এক্সাইটেড Darjeeling এর কমলালেবু দেখার জন্য। তো Darjeeling এর কমলালেবু নাম তো অনেকেই শুনেছি, তো এবার দেখবো হচ্ছে নিজের চোখে Darjeeling এর কমলা লেবু। তো চলো ভেতরে যাওয়া যাক। বলো বাবাই। তো চলো দেখাই তোমাদের।
বিশেষ করে কলকাতা থেকে রাতের ট্রেনে চাপলেই সকাল সকাল কমলালেবু বাগানে পৌঁছে যাবেন। এলাকার নাম Boro Mangoa. শিলিগুড়ি থেকে ওই প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, Darjeeling থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। জেলা Darjeeling হলেও কালিম্পং কিংবা পেশক থেকে কাছেই। পেশক থেকে মাত্র আট কিলোমিটার। শিলিগুড়ি থেকে সরাসরি গাড়ি রিজার্ভ করে যান। সিজন ভেদে ভাড়া তিন হাজার থেকে ওই সাড়ে চার হাজার টাকা পর্যন্ত পড়বে। Darjeeling থেকে গাড়ি ভাড়া করে যেতে পারেন, কিংবা পেশক পর্যন্ত শেয়ার গাড়িতে এসে এখান থেকে গাড়িতে আসলে খরচ কিছুটা কম পড়বে। এমনিতে বড় মাঙ্গোয়াতে বেশ কয়েকটি হোমস্টে হোটেল রয়েছে, তবে এর জনপ্রিয়তা বিগত কিছু বছরে বেড়েছে স্রেফ কমলালেবু বাগানের জন্য। বাগানের মালিক বাগানটি সবার জন্য খুলে দেওয়ার পর থেকে সিটংয়ের পর আরও একটি অরেঞ্জ গ্রামের খোঁজ পেয়েছে সাধারণ পর্যটকরা, আর তা থেকেই আকর্ষণ বেড়েছে। বড় মাঙ্গোয়ার Orange Villa এখন tourism এর নয়া নাম। আর এই বাগানের সুবিধা পাচ্ছেন আশেপাশের হোমস্টে হোটেলগুলিও। সবাই এখন ভিড় জমাচ্ছে এলাকায়।
বড় মাঙ্গোয়ার পাহাড়ের ঢালে ঢালে কয়েকশো কমলা গাছ ইতস্ততভাবে সৌন্দর্য ছড়াচ্ছে। বাগানটি এই এলাকার চেহারা বদলে দিয়েছে।
এ নোংরা নোংরা,
ভালোই ধুতে হবে,
ভালোই জুতো
ধুতে হবে ভালোই।
ওরা বাড়িতে পড়েছে।
আর নোংরা।
এই দেখ, এই যে
তবে শুধু কমলালেবু নয়, যখন কমলালেবু সিজন থাকে না তখন এই এলাকার স্বর্গীয় সৌন্দর্য। খাড়া পাহাড়ের ঢাল নেমে গিয়েছে নিচের অনেক দূরে তিস্তায়। বড় মাঙ্গোয়া প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। যদিও বড় মাঙ্গোয়ার একটি পাহাড়ি এলাকা, তবে এখানকার আবহাওয়া শীতল এবং মনোরম। তীব্র ঠান্ডা এখানে প্রভাব ফেলে না বললেই চলে। কমলা বাগান থেকে শুরু করে অনেক মূল্যবান জৈব ঔষধের গাছ চাষ করা হয় এইখানে। প্রায় চার বিঘা জমি জুড়ে রয়েছে এই কমলা বাগান।
এই কমলালেবু বেশিরভাগ বাইরেই চলে যায়, আমরা খুব কমই পাই। তো এখানে এসে দেখেছি, একটা তো টেস্ট করবোই। ওখানে
পর্যটকরা দূর দূরান্ত থেকে এসে এই কমলা বাগান ঘুরে যাচ্ছে। এই অরেঞ্জ ভিলা আসলে হোমস্টে, কিন্তু বাড়ির পেছনেই এই কমলা বাগান হয়ে উঠেছে বড় মাঙ্গোয়ার একটু মূল আকর্ষণ।
দেখো পাতাও নেই গাছে, কিন্তু লেবু ভরে রয়েছে।
গাছ নাই, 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 গাছ নাই।
লেবু এই দেখো, হ্যাঁ হ্যাঁ এই দেখ
আর পটি পটি।
কমলা লেবু কেমন খেতে?
দারুণ।
টক তার মানে?
না
এটা তোমার,
না একটা খাই।
এটা তোমার।
হ্যাঁ, এই যে Darjeeling এর কমলা লেবু
আচ্ছা
পেয়ে গেছি আমিও।
দেখেছো?
আমি নিচ্ছি, দাঁড়া।
কি নিচ্ছে আবার?
তো Darjeeling এসেছি, কমলা লেবু না নিলে হয়? এই যে Darjeeling এর কমলা লেবু।
আরে খাও,
তো
মিষ্টি আছে, টক না, ওরকম টক না।
মিষ্টি, আমি একটা খেয়েছি ওই জন্য।
চিন্তা
তো বলছে তো দারুণ মিষ্টি নাকি? হ্যাঁ নাও,
হুম, বিশ্বাস হয় না।
অত বিশ্বাস করা যায়?
ঠিক আছে তো।
খাও খাও।
কোথায় চলে যাচ্ছে ওরকম?
হুম, ভালো।
যে Darjeeling কমলালেবু যে হাহামরি ব্যাপারটা সেটা না।
একা ভ্রমণের অভ্যাস থাকলে এখানে অবশ্যই ঘুরে যেতে পারেন কয়েকটি দিনের জন্য।
এটা কিন্তু প্রাণের জন্যই রেখেছে, প্রাণ দুষ্টুমি করলেই প্রাণকে যেতে দেবে।
কিটা তরোয়াল। পরে বেরিয়ে যাচ্ছিলাম আর তখনই ড্রাইভার বললো যে এখানে কিন্তু জুস ফ্যাক্টরি আছে, মানে অরিজিনাল মানে এই গার্ডেনের কমলালেবু জুস ফ্যাক্টরি। তো টেস্ট না করে কি আর যাওয়া যায়? হ্যাঁ
হ্যাঁ জুস খাওয়ার আমি এক নম্বরে আছি, লেবুর রসে।
এটা কি আর না টেস্ট করে কি যাওয়া যায়? তো অবশ্যই যাব, টেস্ট করব, কেমন টেস্ট অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো চলো।
কি এরকম মাছ
পরিষ্কার রাখতে হবে, জল
পরিষ্কার রাখতে হবে।
এই যে এখানে কিন্তু অরেঞ্জ জুস পাওয়া যায়।
এরপরে আমরা চলে এসেছি অরেঞ্জ ফ্যাক্টরি ঘুরে দেখতে। আর এখানে কিন্তু নানান রকম প্রাইসে কিন্তু রয়েছে, জুস থেকে শুরু করে অরেঞ্জ টি, বিয়ার, আপনার ওখানে বসেই এনজয় করতে পারবেন। তো আর এই ফ্যাক্টরিতে কিন্তু নানান রকম অরেঞ্জের জ্যাম, জেলি থেকে শুরু করে আচার, এমনকি অরেঞ্জ টিও পাওয়া যায় রিজনেবল প্রাইসে। আপনারা গিয়ে অবশ্যই কিন্তু নিয়ে আসতেই পারেন আপনাদের বাড়ির জন্য। তো আর ঘুরে দেখতে অবশ্যই ভুলবেন না। আর ওখানকার অবশ্য আর ওখানকার অরেঞ্জ জুস খেতে হলে আপনাকে যেতে হবে অক্টোবর মাসের থেকে জানুয়ারি পর্যন্ত। বাট জানুয়ারি শেষ হয়ে গেলেই ওখানে আর কিন্তু অরেঞ্জ জুস পাওয়া যায় না, কারণ একটা সিজন থাকে, সিজনের ব্যাপার থাকে।
ব্লকার
ব্লকার ব্লকার আমাদের ব্লগ করতে
ব্লক না ব্লগ, বিএল।
আমি তো জানি তো। এই দেখো এই লেবু
নাকি রে? তো এসে গেছে আমাদের অরেঞ্জ জুস।
अच्छा वो ऑरेंज बियर। अच्छा एक दीजिए।
कौन सा?
ये जूस,
जूस
एक बियर दीजिए, ऑरेंज बियर।
पाई दाओ, पाई पाई दाओ, पाई
हाँ स्ट्रॉ
मिलेगा?
पाई दाओ।
ওকে
দিচ্ছে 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 দাও।
খেলাম আমি।
খাও খাও।
কেমন রিভিউ দাও?
ভালো, একদম ফ্রেশ অরিজিনাল।
অবভিয়াসলি অরেঞ্জের বাগানে ফ্রেশ হতেই হবে।
পুরো পুরো অরেঞ্জ কিসে লাগছে, পুরো মনে হচ্ছে কমলা লেবুরই,
মানে কোনো জল ফল মেশানো
মেশানো না। প্রাণ, ও প্রাণ তো দেখে আগে।
এই যে অরেঞ্জ জুস, Darjeeling এর অরেঞ্জ গার্ডেনে এসে অরেঞ্জ জুস একদম ফ্রেশ, কোনো জল টল মেশানো নেই, একদম মানে ফ্রেশ অরেঞ্জ জুস, খেতেও কিন্তু একদম দারুণ।
হয়েছে। এবার আরেকটা ভিডিও করে দাও।
এ মা, ভিডিও তো অনই করিনি।
এই ভিডিওটা তো দেখি।
এই যে প্রাণ বাবু কিন্তু খাচ্ছে।
Darjeeling এর গার্ডেন orange juice একদম ফ্রেশ, কোনো জল টল মেশানো নেই, একদম
কি খাচ্ছ
এই যে খেলায় ব্যস্ত।
চলে গেছে।
আর এই যে একজন ব্লগার, কতটা যে গ্ল্যামার নিয়ে যাচ্ছি আমরা সাথে করে।
হ্যাঁ, চলে গেল।
পাতার নুনটা এখানে নেমেছে না,
তো Darjeeling এর কমলালেবু গার্ডেনে এসে কমলালেবু টেস্ট করে দেখলাম একদম।
কমলাবাবু কত নিচ্ছে?
কত করে নিল?
কমলালেবু ফ্রিতে দিয়েছে।
ফ্রিতে দিল?
হ্যাঁ, না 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 না, ফ্রিতে দিচ্ছে।
দুশো টাকার একটা নোট দিয়েছি, আমি দেখে নিয়েছি।
আরে
কমলালেবু নাকি ফ্রিতে দিয়েছে গার্ডেন গার্ডেনে আসার পর। তো পাতাও নেই এক একটা গাছে, তো লেবুতে পুরো ভরে রয়েছে। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও তোমাদের আমাদের কমলালেবু গার্ডেন ঘোরা। তো এরপরে যাব আরেকটা নেক্সট স্পটে, তো এরপরে যাবো নেক্সট স্পটে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু সঙ্গে থেকো আর স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো।